আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু উচিত নিজের পায়ে দাঁড়ানো, কারণ বর্তমান যুগে এসেও কিন্তু মেয়েরা অনেক জায়গায় অবহেলিত, অনেকভাবে নিপীড়িত। সো সেজন্য কিন্তু পড়াশোনা মাস্ট বি করতে হবে। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আসলে আমি কিসে পড়াশোনা করি। আপনারা অনেকেই অনেকভাবে জিজ্ঞেস করেন, আপু আপনি কিসে পড়াশোনা করেন, কোন ইউনিভার্সিটিতে পড়েন। সো আজকে আপনাদেরকে সেই প্রশ্নের আনসারগুলো দিয়ে দিব। তো জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকে একদম সকাল সকাল উঠেই চলে এসেছিলাম কলেজে। আর কলেজে আসার কারণ হচ্ছে এখান থেকে আমার কিছু কাগজপাতি উঠাতে হবে। 2টা বছর এখানে পড়াশোনা করার পরেই কিন্তু আমি ইন্টার পাস করেছিলাম এই কলেজ থেকেই। সো সেখানকারই কয়েকটা কাগজপাতি আমার উঠাতে লাগবে, সেজন্যই আজকে এই কলেজে আসা। আর এখানে কিন্তু হাজারো স্মৃতি জমা আছে, কারণ এখানে দীর্ঘ 2টা বছর পড়াশোনা করেছি, ফ্রেন্ডদের সাথে মজা করেছি, স্যারদের সাথে কত স্মৃতি। যাই হোক, তো সব মিলে হচ্ছে গিয়ে ভালোই লাগতেছিল কলেজে এসে। দেন আমরা হচ্ছে যাচ্ছিলাম শ্রীপুরের দিকে, কারণ আমার শ্রীপুর কলেজে আজকে ভর্তির ডেট আমার। সো একদম হচ্ছে গিয়ে ওইদিকে যাচ্ছিলাম। আর যেতে যেতে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছিলাম, যা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আজকের ওয়েদারটা কিরকম জানি ছিল, মানে রোদ ছিল না, হালকা হালকা কুয়াশা ছিল বাহিরে। যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগতেছিল। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আমার মনে হয় একটা মেয়ের জন্য পড়াশোনা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, তার নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিন্তু এই পড়াশোনাটাই অনেক বেশি কাজে আসে। সো যাই হোক, আমি এই সুন্দর ভিউগুলো দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু শ্রীপুর কলেজটা অনেক বেশি দূরে। সো শ্রীপুর রহমত আলী কলেজেই কিন্তু আমি ভর্তি হতে যাচ্ছি। দেন সেখানে গিয়ে কিন্তু ভর্তি যে প্রসেসিংগুলো সব কিছু করতেছিলাম, মানে একদম অনেক অনেক কাজ করা লাগছে আমার। ম্যাক্সিমাম কাজই আমরা অনলাইনে করে ফেলেছিলাম যদিও, তারপর ভর্তির সব কিছু ফর্ম টর্ম জমা দিয়ে দেন বাহিরে বের হয়ে যায়। যদিও আমি তেমন ভিডিও নিতে পারিনি, কারণ অনেক বেশি ক্রাউড ছিল, ওই দিন এক্সাম ছিল বড় ভাইয়াদের। দেন আমরা আমাদের কাজগুলো শেষ করে ফেলি আর তারপর চলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে বাসার দিকে। তো ভাবলাম যে কেননা হচ্ছে উপজেলা চত্বরে যাওয়া যাক, এখানে নাকি মেলা হচ্ছিল, তো ভাবলাম যে সেখানে যাওয়া যাক। গিয়ে দেখলাম যে এখানকার মেলা শেষ, সবকিছু খুলে ফেলা হচ্ছে। সো then বাসার দিকে চলে আসি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।